প্রায় দুই বছর পর টানা চারটি ম্যাচে নব্বই মিনিট করে মাঠে থেকেছেন নেইমার জুনিয়র, যেটা মিনিটে হিসাব করলে তিনশো ষাট মিনিট। যদি এক্সট্রা টাইমও ধরি তাহলে আরও বেশি হবে। হ্যাঁ দর্শক, এটাই হয়তো নেইমার জুনিয়রের সবচেয়ে বড় স্বস্তির খবর। ফুটবল বিশ্বের যেখানে অন্যান্য প্লেয়াররা টানা প্রতিদিন ম্যাচ খেলে যাচ্ছে, ওই জায়গায় নেইমার শুধু ইনজুরির সাথে মোকাবেলা করে যায়। কিন্তু এবার সান্তোসের হয়ে টানা চারটি ম্যাচে প্রথম থেকে শেষ পর্যন্ত ছিল এবং কোনো ইনজুরি না হয়ে মাঠ ত্যাগ করেছেন নেইমার। এই খবরগুলো যখন নেইমারের ফ্যানদের কানে বাজে তখন হয়তো তারা সবচেয়ে বেশি আনন্দ পায়। মেসি, রোনালদো কিংবা অন্যান্য ফুটবলারের ফ্যানরা যখন তাদের ট্রফি অর্জনের দিকে ব্যস্ত, ঠিক একই দিকে নেইমার জুনিয়রের ফ্যানরা শুধুমাত্র নেইমারকে মাঠে দেখতে চায়। গোল, অ্যাসিস্ট কিংবা ট্রফি লাগবে না, আমরা শুধু মাঠে নেইমারকে দেখলেই হবে। কারণ অন্য প্লেয়ারদের মতো নেইমার জুনিয়র তো সবসময় মাঠে নামতে পারতো না। দুই হাজার তেইশ সালের অক্টোবর মাসে উরুগুয়ের বিপক্ষে মাঠে নেমে নেইমার জুনিয়র অ্যাসিএল ইনজুরিতে পড়ে যান। ঠিক এরপর থেকেই আর মাঠে নামা হয়নি নেইমার জুনিয়রের। তবে সর্বশেষ আল হিলালের হয়ে মাঠে নামলেও পুরো ম্যাচ খেলা হয়নি। হয়তো প্রথম দিকে কিছুটা ম্যাচ খেলেছে, না হয় শেষ দিকে কিছুটা। এরপর আল হিলালকে ছেড়ে যোগ দেন নিজের শৈশবের ক্লাব সান্তোসে। তবে সান্তোসে এসেও প্রথম প্রথম পুরো ম্যাচ খেলতে পারতো না, হয়তো প্রথম দিকে কিছুটা খেলতো, না হয় শেষ দিকে। এরপর ঠিক কোচ আবারও নেইমারকে তুলে নিত, কারণ তখন নেইমার পুরোপুরি ফিট ছিল না। কিন্তু এখন নেইমার আস্তে আস্তে ফিট হচ্ছে, তাই তো এখন নেইমার জুনিয়র প্রায় ম্যাচে গেম টাইমটা পাচ্ছে, যেটি ব্রাজিলের জন্য সবচেয়ে বড় সুসংবাদের বিষয়। কারণ কিছুদিন পর ব্রাজিল মাঠে নামবে আরো কয়েকটি ম্যাচে, এবং নেইমার যদি এভাবে ফিট থাকেন তাহলে হয়তো ব্রাজিলের আগামী ম্যাচগুলো খেলতে পারবেন, ব্রাজিলকে ক্যাপ্টেন্সি করতে পারবেন। তবে কার্লো আনচেলত্তি ব্রাজিলের আগামী ম্যাচগুলোতে নেইমার জুনিয়রকে ডাকলেও তেমন একটা বেশি মাঠে খেলতে দিবেন না, হয়তো প্রথম পঁয়তাল্লিশ মিনিট খেলবেন, না হয় শেষ পঁয়তাল্লিশ মিনিট। আসলে এটা হওয়ার কারণ হলো কার্লো আনচেলত্তি নেইমারকে নিয়ে আর কোনো রিস্ক নিতে চায় না, তাকে একদম বিশ্বকাপে পেতে চায়। যেহেতু বিশ্বকাপও এখন সন্নিকটে চলে এসেছে। সান্তোসে পুরো ম্যাচ খেললেও ব্রাজিলে খেলতে না দেওয়ার কারণ হলো ন্যাশনাল ম্যাচগুলো একটু ডিফিকাল্ট হয়ে থাকে। লাতিন আমেরিকার বাকি দলগুলো অনেক বেশি ফিটনেসে গেম খেলে, তাই এখন নেইমার জুনিয়রকে ব্রাজিল দলে এনে হুট করে সবগুলো ম্যাচে পুরো গেম টাইম না দেওয়াটাই উত্তম। কয়েক মিনিট খেলিয়ে নেইমারকে রেস্ট দেওয়া উচিত। এখানে ইনজুরি হওয়ার রিস্কটা বেশি থাকে জাতীয় দলে। এবং কার্লো আনচেলত্তিও এখন নেইমার জুনিয়রকে পুরোপুরি ফিট রেখে সর্বশেষ দুই হাজার ছাব্বিশ সালে বিশ্বকাপে রওনা দিবে।